বিশ্বের বেশিরভাগ দেশে একটি করে রাজধানী থাকলেও দক্ষিণ এশিয়ার এই দেশটিতে কিন্তু দুইটি রাজধানী রয়েছে। শুধু তাই নয়, রাজধানীর পাশাপাশি দেশটিতে দুটি সরকারি রাষ্ট্রভাষাও প্রচলিত। অনন্য ও বৈচিত্র্যময় এই দেশটির প্রতিটি কোণেই যেন রহস্য এবং বিস্ময়ে ভরা। বলছি দ্বীপরাষ্ট্র হিসেবে খ্যাত শ্রীলঙ্কার কথা। বিশ্বপ্রান্তরের আজকের এই পর্বে আমরা দক্ষিণ এশিয়ার দেশ শ্রীলঙ্কা নিয়ে জানব নানা জানা অজানা তথ্য। ভারত মহাসাগরীয় অঞ্চলে অবস্থিত শ্রীলঙ্কার দাপ্তরিক নাম গণতান্ত্রিক সমাজতান্ত্রিক প্রজাতন্ত্রী শ্রীলঙ্কা বা Democratic Socialist Republic of Sri Lanka. ভারতীয় উপমহাদেশের দক্ষিণ উপকূল থেকে মাত্র ৩১ কিলোমিটার দূরে অবস্থিত হওয়ার কারণে দেশটি ভারত মহাসাগরের মুক্তা বা pearl of the Indian Ocean হিসেবে বেশ পরিচিত। ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ এই দেশটিকে দক্ষিণ এশিয়ার সামুদ্রিক প্রবেশদ্বারও বলা হয়ে থাকে। ৬৫,৬১০ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটির মোট জনসংখ্যা প্রায় ২ কোটি ২০ লাখ। তবে দক্ষিণ এশিয়ার এই দেশটির সবচেয়ে অভিনব বিষয়টি হল তার রাজধানী। বিশ্বের অন্যান্য দেশগুলোর একটি করে রাজধানী থাকলেও দক্ষিণ এশিয়ার দেশ শ্রীলঙ্কার রাজধানী কিন্তু দুইটি। একটু সহজভাবে বললে কোট্টে হল সরকারের রাজধানী আর কলম্বো হল সাধারণ মানুষের কাজকর্ম এবং যাবতীয় ব্যবসা বাণিজ্যের রাজধানী। আর এই দুই শহরের কারণেই শ্রীলঙ্কার রাজধানীর ব্যবস্থা অন্য দেশের তুলনায় একটু আলাদা এবং বিশেষ। আয়তনে ছোট্ট এই দ্বীপরাষ্ট্রটির সাংস্কৃতিক, ধর্মীয় এবং জাতিগত বৈচিত্র্য বেশ সমৃদ্ধ। দেশটির মোট জনসংখ্যার প্রায় ৭৫% সিংহলি, ১৫% শ্রীলঙ্কান তামিল, ৫% ভারতীয় তামিল এবং বাকি ৫% মধ্যে রয়েছে মুসলিম, মোর, ইউরোপীয় বংশধর বুর্গার এবং মালয় জাতির মানুষ। আর এই মানুষদের ৭০%ই হল বৌদ্ধ ধর্মাবলম্বী। বৌদ্ধ ধর্মপ্রধান দেশ হলেও দেশটিতে হিন্দু, মুসলিম ও খ্রিস্টান সহ বিভিন্ন ধর্মের মানুষ একসাথে শান্তিপূর্ণভাবে বসবাস করে। শ্রীলঙ্কার এমন বৈচিত্র্যময় জনগোষ্ঠী যেন দেশটির সামাজিক ও বাণিজ্যিক জীবনে গুরুত্বপূর্ণ অবদান রাখে।
ধর্মীয় এবং জাতিগত বৈচিত্র্যের পাশাপাশি ভাষাগত দিক থেকেও দেশটি অন্যান্য দেশের তুলনায় কিছুটা ব্যতিক্রম। কারণ বিশ্বের অন্যান্য দেশে যেখানে একটি রাষ্ট্রভাষা প্রচলিত, সেখানে শ্রীলঙ্কাতে সিংহলি এবং তামিল নামের দুইটি রাষ্ট্রভাষা রয়েছে। রাষ্ট্রভাষা হিসেবে এই দুটি ভাষা ব্যবহৃত হলেও ব্যবসায়িক ভাষা হিসেবে ইংরেজি ভাষাই বহুল প্রচলিত। মনোমুগ্ধকর এই দ্বীপরাষ্ট্রটির নামকরণের ইতিহাসও বেশ মজার এবং চমকপ্রদ। শ্রীলঙ্কাতে নানা সময়ে বিভিন্ন বণিক, ভ্রমণকারী এবং শাসকদের আগমনের ফলে দেশটিকে ভিন্ন ভিন্ন নামে ডাকা হয়েছে। প্রাচীন আরব বণিকরা দ্বীপের অপূর্ব সৌন্দর্য ও রহস্যময় প্রকৃতিতে মুগ্ধ হয়ে দেশটির নামকরণ করেন সেরেনদ্বীপ। এরপর 1515 সালে পর্তুগিজরা এসে দেশটির নাম দেয় সেইলাও। পরবর্তীতে ব্রিটিশ শাসনামলে পর্তুগিজদের রাখা সেইলাও নামটি হয়ে যায় সিলন। 1948 সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভের পরেও দেশটির সরকারি নাম সিলনই প্রচলিত ছিল। অবশেষে 1972 সালে এই দ্বীপরাষ্ট্রটির নামকরণ করা হয় শ্রীলঙ্কা। সংস্কৃত ভাষা থেকে আগত শ্রীলঙ্কা শব্দটির অর্থ সৌন্দর্যমণ্ডিত দ্বীপ। শ্রীলঙ্কার নতুন এই নামটি যেন দেশটির বৈচিত্র্যময় প্রকৃতি ও সৌন্দর্যকেই পরিপূর্ণভাবে তুলে ধরে। পাহাড়, বন, নদী, ঝর্ণা, ঢেউ খেলানো তটরেখা আর নীল সমুদ্র, সব মিলিয়ে সত্যি দেশটি একটি সৌন্দর্যমণ্ডিত দ্বীপ। একাধিক বিশেষণে বিশেষায়িত এই দ্বীপরাষ্ট্রটির পাহাড়, চা বাগান, ঘন জঙ্গল, সমুদ্র সৈকত সহ ঐতিহাসিক সকল স্থাপনাই যেন পর্যটকদের বেশ মুগ্ধ করে। আর এজন্যই সারা বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা পাড়ি জমায় সৌন্দর্যমণ্ডিত এই দ্বীপরাষ্ট্রটিতে। শ্রীলঙ্কার সবচেয়ে বড় আকর্ষণ হল কলম্বো শহরটি। দেশটির রাজধানী খ্যাত শহরটির প্রতিটি কোণেই দেখা যায় ডাচ, পর্তুগিজ এবং ব্রিটিশ ঔপনিবেশিক স্থাপত্যের ছাপ। এছাড়াও শহরটিতে রয়েছে 350 মিটার উচ্চতা বিশিষ্ট কলম্বো লোটাস টাওয়ার, যেখান থেকে খুব সহজেই পুরো শহরের নান্দনিক দৃশ্য উপভোগ করা যায়। নান্দনিক সৌন্দর্যের পাশাপাশি শহরটিতে Ministry of Crab, Hilton's Curry Leaf, the Lagoon রেস্টুরেন্টের মতো অসংখ্য রেস্টুরেন্ট রয়েছে, যেখানে খুব সহজেই স্থানীয় খাবারের স্বাদ পাওয়া যায়। শ্রীলঙ্কার অন্যতম সুন্দর আরেকটি শহর হল ক্যান্ডি। পাহাড় আর সবুজে ঘেরা এই শহরটি শ্রীলঙ্কার সাংস্কৃতিক রাজধানী হিসেবে পরিচিত।
চারিদিকে সবুজ পাহাড়, নীরব লেক আর বৌদ্ধ ঐতিহ্যের মিশেলে এই শহরটি যেন ভ্রমণকারীদের মনকে ছুঁয়ে যায়। তবে ক্যান্ডি শহরের সবচেয়ে আকর্ষণীয় স্থান হল দাঁতের মন্দির বা temple of the tooth relic, যেখানে বুদ্ধের দাঁতের ধ্বংসাবশেষ সংরক্ষিত আছে। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত এই মন্দিরটি প্রতিদিনই অসংখ্য ভক্ত ও পর্যটকের আগমনে মুখরিত থাকে। এমনকি প্রতি বছরই এই শহরটিতে অনুষ্ঠিত হয় শ্রীলঙ্কার সবচেয়ে বড় সাংস্কৃতিক উৎসব এসেলা পেরেহেরা। ক্যান্ডি শহরের মাঝখানে অবস্থিত ক্যান্ডি লেকটি যেন শহরটির সৌন্দর্যকে বহু গুণ বাড়িয়ে দিয়েছে। কলম্বো এবং ক্যান্ডির মতো নান্দনিক শহরগুলোর পাশাপাশি শ্রীলঙ্কাতে রয়েছে বিশ্বের অষ্টম আশ্চর্য সিগিরিয়া। অন্যতম সুন্দর এবং ঐতিহাসিক এই স্থাপনাটিকে অনেকেই মেঘের প্রাসাদ বলেও ডাকে। সমতল থেকে প্রায় ২০০ মিটার উঁচুতে অবস্থিত পাথুরে এই পাহাড়টির চূড়ায় রয়েছে রাজা কাশ্যপের নির্মিত একটি প্রাচীন দুর্গ। তবে পাথুরে এই দুর্গটির প্রবেশপথে বিশাল সিংহের আকৃতি থাকায় একসময় এই দুর্গটিকে লায়ন রকও বলা হতো। চারিদিকে সবুজের সমারোহ, নিচে বিশাল উদ্যান আর ওপরে কোনো এক সময় নির্মিত একটি রাজপ্রাসাদ। সব মিলিয়ে সিগিরিয়া সত্যি এক অবিশ্বাস্য স্থাপনা, যেখানে ইতিহাস, প্রকৃতি আর রহস্য একসাথে অনুভব করা যায়। সিগিরিয়ার মতোই প্রাকৃতিক সৌন্দর্যে ভরা আরেকটি স্থান হল এলা। শ্রীলঙ্কার অন্যতম সুন্দর এই পাহাড়ি শহরটি উভা প্রদেশের বাডুলা জেলায় অবস্থিত। সবুজ পাহাড়, চা বাগান, জলপ্রপাত এবং শান্ত পরিবেশের জন্য এলা পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। কলম্বো শহর থেকে প্রায় ২০০ কিলোমিটার দূরের এই নির্জন শহরটিতে প্রতিদিনই শত শত দর্শনার্থীদের ভিড় জমে। অপূর্ব সুন্দর এই শহরটির প্রধান আকর্ষণ হল ব্রিটিশ আমলে নির্মিত নাইন আর্চেস ব্রিজ। সবুজ চা বাগান এবং ঘন জঙ্গলের মাঝে দাঁড়িয়ে থাকা সেতু এবং চারপাশের মনোরম পরিবেশই বারবার পর্যটকদের মুগ্ধ করে আসছে। এলা শহরটির প্রকৃত সৌন্দর্য কাছ থেকে অনুভব করতে হলে যেতে হবে এলা রক এবং লিটিল অ্যাডামস পিকে। ট্রেকিং প্রেমীদের কাছে বেশ জনপ্রিয় এই স্থান দুটির চূড়া থেকে খুব সহজেই চারপাশের অসীম সবুজ পাহাড়, গভীর উপত্যকা এবং কুয়াশামোড়া মনোরম দৃশ্য উপভোগ করা যায়। এছাড়াও এলা শহরটির আরেকটি বিখ্যাত আকর্ষণীয় স্থান হল রাবণ জলপ্রপাত। শহরটির কাছে অবস্থিত রাবণ জলপ্রপাতটি শ্রীলঙ্কার অন্যতম জনপ্রিয় একটি জলপ্রপাত হিসেবে পরিচিত। দ্রুতবেগে নেমে আসা সাদা ঝর্ণাধারা এবং চারপাশের পাথুরে পরিবেশ জায়গাটিকে করেছে আরও বেশি মনোরম। গভীর উপত্যকা, চা বাগান এবং জলপ্রপাত এলা শহরটিকে যেন একটি ছোট্ট স্বর্গে পরিণত করেছে।
তবে এলা ভ্রমণের সবচেয়ে সুন্দর অভিজ্ঞতা হল ক্যান্ডি থেকে এলা পর্যন্ত ট্রেন যাত্রা। জেনে অবাক হবেন, এটি বিশ্বের অন্যতম মনোমুগ্ধকর ট্রেন রুট। পাহাড়, চা বাগান, ঘন বন আর হালকা কুয়াশার মাঝ দিয়ে ধীরগতিতে ট্রেন চলা যেন জীবন্ত কোনো সিনেমার দৃশ্য। চা বাগানের সবুজ লম্বা সারি এবং পাহাড়ের বুকে প্রবাহমান ঝর্ণাধারা, সব মিলিয়ে ট্রেন যাত্রাটি সত্যি এক অন্যরকমের অ্যাডভেঞ্চার। প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক স্থাপনা এবং চমৎকার এই পরিবেশের জন্য এলা শ্রীলঙ্কার অন্যতম আকর্ষণীয় একটি ভ্রমণ গন্তব্য। শ্রীলঙ্কার আরও একটি ঐতিহাসিক ও মনোমুগ্ধকর শহর হল গল। আপনি যদি ইতিহাসপ্রেমী হন, তাহলে আপনাকে একবার হলেও যেতে হবে গল শহরটিতে। শ্রীলঙ্কার দক্ষিণ পশ্চিম উপকূলে অবস্থিত এই শহরটি ইউনেস্কোর একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এখানকার প্রধান আকর্ষণ হল Galle fort. 17 শতকে নির্মিত এই দুর্গটি শ্রীলঙ্কার সবচেয়ে সুন্দর সংরক্ষিত ইউরোপীয় দুর্গগুলোর মধ্যে একটি। দুর্গটিতে দেখা যায় ডাচ, পর্তুগিজ এবং ব্রিটিশ স্থাপত্যের অনন্য এক মিশ্রণ। দুর্গের পাথরের পথঘাট, প্রাচীর এবং প্রাচীন কেল্লা ভ্রমণকারীদের ইউরোপীয় ইতিহাসের স্বাদ আরোহণ করতে সাহায্য করে। এছাড়াও শহরটিতে রয়েছে ল্যান্টার্ন টাওয়ার। সমুদ্রের ধারে অবস্থিত এই টাওয়ারটি বিশেষ করে সূর্যাস্ত দেখার উপযুক্ত একটি স্থান। লাল ও কমলা রঙে সোনালি আভা ছড়ানো সূর্যাস্তের সময় এখানকার দৃশ্য সত্যি মনোমুগ্ধকর হয়ে যায়। চারপাশের ছোট ছোট দোকান, ক্যাফে এবং পুরনো সব স্থাপত্য শহরটিকে আরও রঙিন করে তোলে। এছাড়াও হাজার বছরের পুরনো বৌদ্ধ সভ্যতার নিদর্শন দেখতে চাইলে যেতে পারেন অনুরাধাপুরায়। শ্রীলঙ্কার প্রাচীন রাজধানী হিসেবে পরিচিত অনুরাধাপুরা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানগুলোর মধ্যে একটি। হাজার বছরেরও বেশি সময় ধরে এটি শ্রীলঙ্কার রাজনৈতিক ও ধর্মীয় কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। এই স্থানটি বর্তমানে দেশটির অন্যতম প্রধান একটি পর্যটন আকর্ষণ। শ্রীলঙ্কার দক্ষিণ পূর্বে অবস্থিত ইয়ালা ন্যাশনাল পার্কটি শ্রীলঙ্কার সবচেয়ে জনপ্রিয় অভয়ারণ্য। বিশাল সমভূমি, জঙ্গল, জলাধার এবং নদী নিয়ে গঠিত এই অভয়ারণ্যটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, বরং বন্য পশুপাখি পর্যবেক্ষণের জন্য বিখ্যাত। এখানে চিতাবাঘ, হরিণ, মৃগ, বন্য শূকর সহ অসংখ্য পাখির দেখা পাওয়া যায়। তবে এই অভয়ারণ্যের সবচেয়ে বড় আকর্ষণ হল শ্রীলঙ্কান হাতি।
জঙ্গলের রাজা হিসেবে বিবেচিত শ্রীলঙ্কান এই হাতিগুলো শুধু বন্য প্রাণীই নয়, বরং দেশটির সংস্কৃতি এবং ঐতিহ্যেরও একটি অবিচ্ছেদ্য অংশ। আর এজন্যই দেশটিতে হাতিকে খুব ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে দেখা হয়। শুধু তাই নয়, শ্রীলঙ্কাতে হাতি হত্যা কিংবা শিকার করাও কঠোরভাবে নিষিদ্ধ। তাই কেউ হাতি হত্যা কিংবা শিকারের মতো অপরাধ করলে তার যাবজ্জীবন কারাদণ্ড, এমনকি মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। শ্রীলঙ্কার দক্ষিণ পশ্চিম সীমান্তের শ্রীপাডা নামক প্রদেশের রত্নাপুরা জেলায় অবস্থিত অ্যাডামস পিক বা আদম পাহাড়। শুধু মুসলিম নন, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এই তিন ধর্মের অনুসারীদের কাছেও অতি পবিত্র চূড়াটি। 2243 মিটার উঁচু এই পাহাড়টির বিশেষত্ব হল পাহাড়ের শীর্ষে থাকা একটি বিশেষ পদচিহ্ন, যা হজরত আদম আলাইহিসসালামের পায়ের চিহ্ন বলে বিশ্বাস করা হয়। এই পদচিহ্নটির দৈর্ঘ্য 5 ফুট 7 ইঞ্চি এবং প্রস্থ 2 ফুট 6 ইঞ্চি। মুসলমানরা বিশ্বাস করেন হজরত আদম আলাইহিসসালামকে যখন পৃথিবীতে পাঠানো হয়েছিল, তখন তিনি প্রথম পা রাখেন শ্রীলঙ্কার ওই পাহাড়ে। এজন্যই মুসলমানরা এই পাহাড়কে অসীম শ্রদ্ধার চোখে দেখেন। তবে অ্যাডামস পিক শুধু ধর্মীয় দিক থেকে নয়, বরং প্রাকৃতিক সৌন্দর্য ও মনোমুগ্ধকর দৃশ্যের জন্য দর্শনার্থীদের কাছে এক আকর্ষণীয় গন্তব্য। দ্বীপরাষ্ট্র হিসেবে খ্যাত শ্রীলঙ্কাতে এসব পর্যটন স্থানের পাশাপাশি অসংখ্য সমুদ্র সৈকতও রয়েছে। সমুদ্র সৈকতের সাদা বালি, নীল জল, সবুজ ঘন বন এবং সূর্যাস্তের অসাধারণ দৃশ্য যে কারো মনকেই মুহূর্তের মধ্যে ভালো করে দিতে পারে। সৈকতগুলোর মধ্যে হিক্কাদুয়া শ্রীলঙ্কার সবচেয়ে জনপ্রিয় একটি সমুদ্র সৈকত। বিশাল প্রবাল প্রাচীর, রঙিন সমুদ্র জীবন এবং স্কুবা ডাইভিংয়ের জন্য বিখ্যাত এই সৈকতটি শ্রীলঙ্কার দক্ষিণ উপকূলে অবস্থিত। দক্ষিণ উপকূলে অবস্থিত হওয়ায় কলম্বো কিংবা অন্যান্য বড় শহর থেকে খুব সহজেই পৌঁছানো যায় জনপ্রিয় এই সমুদ্র সৈকতটিতে। সাঁতার, সানবাদ, স্কুবা ডাইভিংয়ের মতো জলক্রীড়া সহ সার্ফিং, সূর্যোদয় এবং সূর্যাস্ত উপভোগের একটি আদর্শ স্থান এই হিক্কাদুয়া সমুদ্র সৈকতটি। হিক্কাদুয়ার পাশাপাশি আরুগাম বেও শ্রীলঙ্কার অন্যতম সুন্দর একটি সমুদ্র সৈকত। সার্ফিংয়ের জন্য বিখ্যাত এই সৈকতটি এশিয়ার সেরা সার্ফিং স্পটগুলোর মধ্যে অন্যতম। মেন পয়েন্ট, হুইস্কি পয়েন্ট ও পিনাট ফার্মের মতো বিখ্যাত সার্ফ স্পটগুলো এখানে অবস্থিত। সার্ফারদের জন্য স্বর্গখ্যাত এই সৈকতটি কেবল সার্ফিংয়ের জন্যই নয়, বরং যোগ ব্যায়াম, মাছ ধরা, নৌকা ভ্রমণ এসব কিছুর জন্য বেশ জনপ্রিয়।
সৈকতের ঢেউয়ের সঙ্গে সঙ্গে কুয়াশা ভরা ভোর, সোনালি সূর্যোদয় আর সন্ধ্যার আলোয় সমুদ্র তীরে সূর্যাস্তের দৃশ্য, সবকিছুই ভ্রমণকারীদের মনে গভীর ছাপ ফেলে। শ্রীলঙ্কা শুধু প্রাকৃতিক সৌন্দর্য আর ঐতিহাসিক স্থানের জন্যই পরিচিত নয়, বরং দেশটি তার ক্রীড়া সংস্কৃতির জন্য বেশ সমৃদ্ধ। বিশেষ করে ক্রিকেট, যা শ্রীলঙ্কার জাতীয় গর্বের প্রতীক। ১৯৯৬ সালে প্রথমবারের মতো ক্রিকেট বিশ্বকাপ জয়ের মাধ্যমে দেশটি বিশ্ব ক্রীড়া মানচিত্রে নিজের অবস্থান দৃঢ় করেছিল। এরপর ১৯৯৬ ও ২০০৪ সালের এশিয়া কাপ জয় এবং ২০০৭ সালের বিশ্বকাপে রানার্স আপ হওয়া সহ ২০১১ ও ২০২৬ সালে বিশ্বকাপ আয়োজনের মাধ্যমে শ্রীলঙ্কা প্রমাণ করে যে তারা কেবল খেলোয়াড় হিসেবে নয়, বরং সংগঠক হিসেবেও বেশ দক্ষ। প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস, সংস্কৃতি এবং বৈচিত্র্যে ভরপুর দেশটি পর্যটকদের পছন্দের একটি গন্তব্য। সোনালি সমুদ্র সৈকত, ঘন সবুজ বন, প্রাচীন স্থাপত্য সব মিলিয়ে দেশটিকে পর্যটকদের কাছে আরও বেশি ভ্রমণপ্রিয় এবং চমকপ্রদ করে তুলেছে। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।